1500 টাকা করে আমরা দিয়ে দিচ্ছি ওয়ান, যে আপনাকে সারা বাংলাদেশের মধ্যে কালার আছে মাত্র, হ্যাঁ মাত্র 1300 টাকা করে।
প্রাইস থাকবে মাত্র, এটা কিন্তু আরং স্টাইলের মধ্যে পাচ্ছ, কিন্তু পার্সোনালি এটা অনেক বেশি ফিয়ার্স। এগুলা প্রাইস থাকছে কত?
এটা মাত্র 1400।
প্রাইস থাকবে মাত্র। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আমি চলে আসছি চিপ রেট ডিসকাউন্ট শপ, আর এখান থেকে একদম ডিসকাউন্ট প্রাইসে তোমাদের খুব সুন্দর সুন্দর পার্টি পার্সের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু ব্যাগের হিউজ কালেকশন রয়েছে, সবগুলো দেখিয়ে দেবো, প্রাইস রেঞ্জটা বলে দেবো, তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি পার্সের কালেকশন। এটা দেখো, এটার অল ওভার বডিতে ফুললি কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, একদমই লাক্সারি একটা ওয়ার্ক করা থাকছে। এটার ভিতরটা খুলে দেখেন ভাই একটা, এই যে এটার মধ্যে দুইটা কালার, তাই না?
এটা হ্যান্ডেলও আছে, লং চেনও আছে,
আচ্ছা, লং চেনও পাবে কিন্তু, অনেক বেশি সুন্দর, ভিতরে কিন্তু অনেক জায়গায় থাকছে। এটা থাকবে মেরুন কালার। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
মেরুন কালার। এটা প্রাইস মার্কেট প্রাইস আছে 1500 টাকা করে, আমরা দিয়ে দিচ্ছি ওনলি 1000 টাকা করে,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। এত সুন্দর লাক্সারি কাজ করা, এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের 1500 টাকা দিয়ে কিনতে হবে, বাট ভাইদের এখানে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1000 টাকা করে।
1000 টাকা করে। আরো অন্য অন্য কালার আছে, এই যে অনেক সুন্দর সুন্দর,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই যে একটা থাকছে, এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কারচুপির কাজ করা থাকবে, এটা লং চেন করা থাকছে, এটা এভাবে তোমরা ক্যারি করতে পারবে। কয়টা কালার আছে ভাই এটার?
এটার মধ্যে দুটো কালার আছে, অন্যান্য ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো কালার আছে।
দুইটা কালার পাচ্ছ। এটা থাকবে গ্রিন কালারের মধ্যে। ওয়াও, অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু পার্টি পার্সের কালেকশন পেয়ে যাচ্ছে। এগুলোর প্রাইস থাকবে কত করে?
এগুলো মার্কেট প্রাইস আছে 1500 টাকা করে, আমরা দিয়ে দিচ্ছি অনলি 1000 টাকা করে, অনলি মাত্র 1000।
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
কালারে কালারে সুন্দর সুন্দর,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
আরো কালারের ডিজাইন আছে, এই যে ডিজাইন আছে, আরো এই একটা মাল আছে, এরকম কালার, হ্যাঁ এটা চারটা কালার আছে।
আচ্ছা, এই যে এটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, উপরে কিন্তু তোমরা হাতলও পাচ্ছ, ভিতরে কিন্তু লং চেনও থাকবে, এভাবে ক্যারি করতে পারবে, চাইলে লং চেন দিয়েও তোমরা ক্যারি করতে পারবে। এগুলোর প্রাইস থাকবে কত?
এগুলো মার্কেট প্রাইস আছে 1500-1600 টাকা করে, আমরা দিয়ে দিচ্ছি এগুলো অনলি 1000 টাকা করে, মাত্র 1000 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। কয়টা কালার? চারটা কালার।
এটা চারটা কালার আছে,
এই যে চারটা কালার পাচ্ছ। এটা থাকবে রোজ কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে গোল্ডেন কালার, এটা থাকবে মেরুন কালার বা রেড কালার।
গোল্ডেন আছে, মেরুন কালার,
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা করে।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
একমাত্র চিপ রেট ডিসকাউন্ট শপে আছে যে আপনাকে সারা বাংলাদেশের মধ্যে বেশি দামি মাল অল্প দামে দেয়, একমাত্র cheap rate discount shop. Cheap rate discount শপের অ্যাড্রেসটা হলো গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের নিচতলায় 2 নম্বর গেটের পাশে 7 নম্বর দোকান।
আচ্ছা, তোমরা চাইলে ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দেবো। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। হিউজ কালেকশন রয়েছে ভিউয়ার্স। এই যে এই একটা দেখো, এটা একটু বড়র মধ্যে, যারা একটু বড়র মধ্যে খুঁজো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
এই যে আমাদের আরো কিছু কালেকশন আছে,
প্রাইস থাকছে কত ভাই এটার?
এগুলো আমরা দিয়ে দিচ্ছি অনলি 1000 টাকা করে।
1000।
এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 1000।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে ভিউয়ার্স। এটা কিন্তু অনেক বেশি সুন্দর, ফুললি মাল্টি স্টোন দিয়ে কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইদের স্টক কিন্তু সীমিত আছে, যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবে। ওকে, নেক্সট একটা থাকছে গোল্ডেন কালারের মধ্যে। এই পার্সটা কিন্তু অনেক বেশি সুন্দর দেখো, অল ওভার বডিতেই খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকছে। প্রাইস সেম মাত্র 1000 টাকা করে। এগুলোর প্রাইস থাকবে কত?
কিছু পার্টি, এগুলো পার্টি ব্যাগ আছে কিছু, এই পার্টি ব্যাগগুলো কালার আছে অনেকগুলো, এই যে এদিকে পাঁচটা চারটা কালার আছে, চারটা কালার আছে।
আচ্ছা, এই যে হিউজ কালার রয়েছে কিন্তু, পাঁচটা কালার না টোটাল?
গোল্ডেন কালার আছে, ব্লু সবুজ কালার আছে, পিঙ্ক কালার আছে।
এগুলোর প্রাইস থাকবে কত?
এগুলো মার্কেট প্রাইস আছে 1500 টাকা করে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে।
আমাদের এই অফারগুলো চলবে সীমিত দিনের জন্য, যে আগে আসবে আগে পেয়ে যাবে।
অনেক বেশি সুন্দর কিন্তু। এটার মধ্যে পাঁচটা কালার আছে। এই পার্সগুলো দেখিয়ে দেবো ভাই একটু।
জি,
এই যে এই পার্সগুলো কিন্তু অনেক বেশি ভাইরাল। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকছে। এগুলোর প্রাইস থাকছে কত করে?
এগুলো মাত্র মার্কেট প্রাইস আছে 1200 টাকা করে, আমরা দিয়ে দিচ্ছি অনলি 800 টাকা, মাত্র 800 টাকা করে।
এগুলোর প্রাইস থাকবে 800 টাকা করে। এছাড়া কিন্তু যেগুলো রয়েছে এগুলোর প্রাইস থাকছে কত করে?
হ্যাঁ, এগুলো সেম 800 টাকা করে। এগুলো কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে, এই যে চারটা কালার আছে এটার মধ্যে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। অনেকগুলো কালার পাচ্ছে। এটার মধ্যে টোটাল 5টা কালার রয়েছে, যে 5টা কালারই আমি দেখিয়ে দিচ্ছি, যার ভালো লাগবে নিয়ে নিবে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
800 টাকা, মাত্র 800 টাকা করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যে ভাইরাল ডলার ব্যাগটা, এটার প্রাইস থাকছে কত?
এগুলো আমরা দিয়ে দিচ্ছি, এগুলো মার্কেট তো সবাই কম বেশি জানে, আমরা দিয়ে দিচ্ছি এগুলো মাত্র 800 টাকা করে।
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে 800 টাকা করে। এটার প্রাইস থাকছে কত?
এটা প্রাইস আছে মার্কেটে আছে 1000-1200 টাকা করে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকা করে। এগুলো সব 800 টাকা করে।
800 টাকা করে।
হ্যাঁ,
ওকে, এবার একটু বড় ব্যাগের কালেকশন গুলো আমরা দেখিয়ে দিই, মিডিয়াম সাইজ গুলো। এই যে
মিডিয়াম সাইজে এই যে নতুন কালেকশন কিছু মাল আছে আমাদের, এই ব্যাগগুলো দেখতে পারেন।
ওয়াও, অনেক কিউট এইটা।
এটার মধ্যে কালার আছে, 4টা 5টা কালার আছে। এই একটা ব্যাগ আছে, এগুলো মার্কেট প্রাইস আছে 1500 টাকা করে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা করে,
এগুলোর প্রাইস থাকবে কত? এগুলোর প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে।
মাত্র 1200। আর এই ব্যাগটা হলো খুব ক্লাসিক একটা ব্যাগ, খুব সুন্দর, এগুলো ডবল চেম্বার।
এটা কিন্তু অনেক বেশি একদম এলিগেন্ট একটা লুক দেবে কিন্তু তোমাদের।
এই ব্যাগগুলো মার্কেটে আসে 2500 টাকা করে, 2200 2500 টাকা করে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা করে।
আচ্ছা, ভিতরে কিন্তু লং বেল্টও পাবে।
লং বেল আছে, ডবল চেন আছে, হ্যাঁ চেম্বার দুটো, ভিতরে পকেট আছে।
আচ্ছা, দুইটা চেম্বার তাই না? ভিতরে দুইটা চেম্বার করা থাকবে। প্রাইস থাকছে কত?
মার্কেট প্রাইস আছে 2200 টাকা করে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500, মাত্র 1500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। ভিউয়ার্স, এত সুন্দর, খুব সুন্দর এলিগেন্ট একটা লুক দিচ্ছে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
একটা নতুন কালেকশন আছে আমাদের, কালার খুব সুন্দর, এর মধ্যে কালার আছে তিনটা।
আচ্ছা, এগুলোর প্রাইস থাকছে কত? কয়টা কালার ভাই এটা?
এই কালার গুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকছে কত?
এগুলো মাত্র মার্কেট প্রাইস আছে 1800 টাকা করে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1300 টাকা করে, মাত্র 1300 টাকা।
এটা টোটি স্টাইলের মধ্যে থাকছে। আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। তিনটা কালার থাকবে। এটা থাকছে অফ হোয়াইট কালার, নেক্সট একটা থাকছে ব্রাউন কালার, এটা থাকবে ব্ল্যাক কালার।
এই একটা কালার আছে, একটা ডিজাইন আছে, যে ব্ল্যাক কালার, একটা ফুলের মধ্যে আছে। এগুলো দিয়ে দিচ্ছি মাত্র, হ্যাঁ মাত্র 1300 টাকা করে, মাত্র 1300 টাকা।
আচ্ছা, এটা দেখো, এটা কিন্তু আরং স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। আচ্ছা, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
আমাদের এই ব্যাগগুলো দেখেন, এই ব্যাগগুলো খুব নতুন কালেকশন,
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে।
নতুন আসছে।
এত কিউট, আমার কিন্তু পার্সোনালি এটা অনেক বেশি ভালো লাগছে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে। কয়টা কালার ভাই এটার?
এর মধ্যে দুটা কালার আছে,
দুইটা কালার। এটা থাকবে ব্রাউন কালার, নেক্সট একটা থাকছে, এটা দেখো একটু বিস্কিট টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা মার্কেট প্রাইস আছে 2500 টাকা করে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1600 টাকা,
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে।
1600 টাকা।
ভিতরে কয়টা চেম্বার একটু দেখিয়ে দেন এটা।
এই যে দেখো, এটার সাথে লং বেল্ট পাচ্ছ, ভিতরে কিন্তু দুইটা চেম্বার থাকবে,
লং বেল হবে, এই যে চেম্বার আছে, এই যে আবার হ্যাঁ ডবল চেন আছে, এদিকে আর আলাদা পকেট আছে, মানি ব্যাগ আছে।
হিউজ জায়গা রয়েছে কিন্তু ভিতরে।
হিউজ জায়গা, হিউজ জায়গা, খুব সুন্দর, মাত্র 1600 টাকা।
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র 1600 টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই ব্যাগগুলো আছে, এগুলো আবার দেখেন
আচ্ছা, নেক্সট এটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক বেশি ফ্যাশনেবল। দেখো উপরে খুব সুন্দর করে কিন্তু একটা স্টোনের কাজ করা থাকবে। এটা প্রাইস থাকবে, এগুলো প্রতিটাই কিন্তু মিডিয়ামের মধ্যে।
প্রত্যেকটা সেম। হ্যাঁ, এগুলো 1600 টাকা করে প্রাইস।
এই যে তিনটা কালার।
এগুলো মার্কেট প্রাইস আছে 2200 থেকে 2500 টাকা করে।
আচ্ছা,
আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপ একমাত্র বেশি দামি মাল কম দামের মধ্যে দেয়। আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 1600 টাকা করে, মাত্র 1600 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে।
এগুলো নতুন কালেকশন, আমাদের সবগুলো এগুলো নতুন কালেকশন, যাই নেবেন এখান থেকে 1600 টাকা করে।
আচ্ছা আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস থাকছে কত করে?
এগুলো প্রাইস 1650 টাকা করে, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। ডিসকাউন্ট শপে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1350 টাকা,
এগুলোর প্রাইস থাকবে 1350 টাকা করে।
50 টাকা।
এগুলোর প্রাইস থাকছে কত?
কালার আছে, এই যে দুটা কালার হবে এটার মধ্যে, খুব সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, এগুলো একটু দেখা দেন ভাইয়া।
এই ব্যাগগুলো নতুন আছে, নতুন কালেকশন আমাদের এবার আমাদের দোকানে নতুন কালেকশন। এই ব্যাগগুলো দেখেন, কালার আছে, 5টা কালার হবে, খুব সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, এটার মধ্যে তোমরা 5টা কালার পাবে, সম্পূর্ণ নতুন আসছে, এত বেশি ফেন্সি আসছে এগুলা। প্রাইস থাকছে কত?
এটা মাত্র মার্কেট প্রাইস আছে 1350 টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা করে, মাত্র 1000।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
সুন্দর সুন্দর কালার আছে, খুব সুন্দর, ভিতরে চেন আছে।
অনেক বেশি ফ্যান্সি কালেকশন। আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে ব্রাউন কালার, এই যে কয়টা কালার? 5টা কালার।
এটার মধ্যে 5টা কালার আছে, ব্ল্যাক কালার আছে,
একটা থাকছে অলিভ কালার, ব্ল্যাক পাচ্ছ, ব্রাউন পাবে, এটা একটু ডিপ ব্রাউনের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
মাত্র 1000।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া, একদম বড় সাইজের গুলো দেখিয়ে দিই একটু।
বড়গুলো দেখেন, এই বড় ব্যাগগুলো দেখেন আমাদের কালেকশন।
এই যে যারা একটু টোট স্টাইল গুলো পরতে ক্যারি করতে পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো। এটার প্রাইস থাকছে কত করে?
এটা মার্কেট প্রাইস আছে 2500 টাকা করে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1450 টাকা,
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখো, প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে।
1450।
ওকে, এগুলো একটু টোট স্টাইলের মধ্যে থাকছে, যারা এগুলো ক্যারি করতে পছন্দ করো নিয়ে নিবে। লেদার কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো। ঢাকার উপরে শপে এসে দেখে শুনে নিবে। আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি।
আমাদের আছে কিছু কালেকশন আছে এখানে।
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে কত করে?
এই মালগুলো খুব কোয়ালিটিফুল মাল। এই মাল মার্কেট প্রাইস আছে 4000, 4500 টাকা করে। আমরা চিপ রেট ডিসকাউন্ট শপে একমাত্র বেশি দামি মাল কম দামে দিতে পারে। আমরা ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছি মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা দিয়ে দিচ্ছি।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। অনেক সুন্দর।
ডিজাইন ডিজাইন আছে, কালার আছে, অনেক সুন্দর কালার আছে, হিউজ জায়গা আছে, হিউজ জায়গা আছে।
আর এগুলোর ভিতরে হিউজ জায়গা থাকবে, হিউজ জায়গা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই যে এগুলো একটু দেখেন,
আমাদের এই ব্যাগগুলো দেখতে পারেন আপনারা।
আচ্ছা,
এই ব্যাগের ডিজাইনগুলো খুব সুন্দর, চেনগুলো দেখেন, হ্যাঁ এগুলো খুব সুন্দর প্রিন্টের ভিতরে।
এই যে প্রিন্টের, তাই না? ওকে,
হ্যাঁ, এগুলো আমরা দিয়ে দিচ্ছি, মার্কেট প্রাইস আছে এগুলো 1800-2000 টাকা করে, আমরা দিয়ে দিচ্ছি এগুলো মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে।
হ্যাঁ,
এছাড়া কিন্তু ভাইদের শপে অনেক কালেকশন রয়েছে, তোমরা শপে এসে দেখে শুনে নিবে, চাইলে ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে নিতে পারবে। এই যে দেখো, এগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে কত করে ভাই এটা?
এগুলো মাত্র প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা।
আচ্ছা, তো তোমাদের যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর যারা শপে আসতে চাচ্ছ আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।